গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? সো গাইস, আমি Surjo MTBfreestyle. By the way, আজকে আমরা যাচ্ছি ব্যারাকপুর। সকাল সকাল প্ল্যান হয়ে গেছে, সকাল না কালকে প্ল্যান হয়েছে। তা কোথায় কিসের জন্য শ্যুট করতে যাচ্ছি, আমার ফ্রেন্ড আছে গার্গি, ওর সাথে আজকে একটু ফানি ভিডিও করব, স্টান্টের ভিডিও শ্যুট করব। আপনারা দেখতে থাকুন আর এনজয় করুন। সকাল সকাল আমি সেরকমভাবে রেডি হতে পারিনি, ঠিক আছে, ছেলে মাসে আর কি রেডি হব। চলুন গাইস, বেশি কথা না বলে ডাইরেক্ট আমরা স্টেশনে চলে যাই। এখন ব্যারাকপুরে চলে এসেছি। তা গার্গি আসছে, গার্গির মাও আসছে। খুব সুন্দরভাবে পৌঁছে গেছি, কোনো টিটিপিটি ধরেনি। আমি বলছিলাম টিটিপিটি ধরবে। ওই নিউটনে এত সুন্দর জায়গা তুই এখন আমি ব্যারাকপুরে আসছি ভিডিও শ্যুট করতে, ভাই মানতেই হবে কিছু। আর নায়ক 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 ওয়েট করছি গার্গির জন্য। গার্গি মনে হচ্ছে এই ট্রেনেই নামবে। ভালো আছো তো? চল, তুমি আমার ভিডিও দেখো। এই সারা কেমন লাগলো আমার সাথে ভিডিও?
বাদামতলা কোন সাইড এটা? এই সাইডে?
ভালো চলো।
ওইদিকে সোজা 3 কিলোমিটার দূরে।
এই তুই এত বকিস কেন?
টাইম বাবু না কে তোর আর আমার ছাড়া আর কেউ আছে জীবনে?
তাও ঠিক। ভালো, আবার মজা হবে। একটা বান্ধবী পেয়েছি, এটা টেলা। বলছে সিধা যাবো, ও বলে এদিকে যা।
আরে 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 এদিকে যেতে বলেছে, টার্নিং করতে বলেছি তোমায়।
আচ্ছা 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 আচ্ছা,
আমার মুখটা কি কালাপদের মতো আছে?
তার মানে নিজেরটা সত্যি তা বলে দিল। বান্ধবীটা অনেক ভালো।
এই একটা জকির ইয়ে কিনে
পড়ে আমাদের সব একসাথে।
আমাকে একটা চকলেট কিনে দিবি, ডার্ক চকলেট 45 টাকার। আমি
মা 45 টাকা, ঠিক আছে।
45 টাকার ডার্ক চকলেট কম দামে পাওয়া যায়, পাওয়া যায়।
আমার সোনা রে, দেখো কত মেকআপ লেগে গেছে।
কিচ্ছু মেকআপ নেই খান কি।
মিউট হয়ে যাবে, মিউট হয়ে যাবে।
চলো, happy new year, happy Deepavali, happy Chhath Puja.
চলে
কোথাও ভাই, আমি জানতাম আমাদের ওখানে বিশাল ক্রাউড। ভাই এখানে অনেক ক্রাউড, আমরা রাস্তা ফাস্তা চিনি না, ওই জন্য ওর মাকে টোটোতে তুলে দিয়েছে, মাকে ভাইকে, আর আমরা আরামসে যাচ্ছি আমাদের সাথে। আমার চিল বন্ধু, চিল।
নাকের ফুটা দেখাবি আমার তুই?
বলছে এ মেয়ে দেখবে।
তোর সাথে আমিও ভালো ভালো মেয়ে দেখবো।
আমিও মেয়ে দেখবো ভাই, আমার মেয়ে দেখতে ভাল লাগে।
কেন কেন তুমি কেন কোথায় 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 কোথায়?
আমার মেয়েদের দুটো জায়গায় মেয়েটা কোন দিকে যাচ্ছে আর কিভাবে আসছে।
আমি শুনেছি দরজায় প্রাইমার মারে, গ্রিলে প্রাইমার মারে, আবার সানস্ক্রিন মারে।
আবার সানস্ক্রিন মারে,
না, ফার্স্টে আমি স্প্রে মারি, দেন আমি সানস্ক্রিন মারি, দেন আমি প্রাইমার মারি, then foundation, concealer, contour, then blush, then powder দিয়ে সেট, তারপর
হ্যাঁ তারপর, হ্যাঁ তারপরে
মা
এইটুকুনি তো মুখ কোথায় কোথায় মারিস রে তুই?
আবার পাউডার ব্লাশ,
সেটা তো ভাবছি আমিও।
থোবনাতেই, তারপরে হাইলাইটার মেরে চোখে, তারপরে আবার চোখ স্টার্ট করতে হয়।
হ্যাঁ একবার না সিম্পল ভাবে বেড়া দেখ অনেক।
ছেলে ছেলে পড়ছে না, কি বলি।
হ্যাঁ let's go.
ও বলছে কি ওইখানে গেলে মানে শুধু আমার সাথে ভিডিও করতে।
না, মৃন্ময়কে মুখের উপরে না করে দিয়েছে।
Thank you guys, আমার আর কিচ্ছু লাগবে না, তোর মতো ভালো বন্ধু আমার জীবনে চাই না।
কেমন
মাথা চাই চাই।
কি দেখ, সত্যি কথা বেরিয়ে গেছে, তোর মতো ভালো বন্ধু চাই না।
আমার জন্য একটা কিন্ডার জয় এনেছে গাইস, এই যে ছাড়, ধরবি না, ছাড়।
এই একটা কিন্ডার জয়, আর আমার জন্য একটা ডার্ক চকলেট এনেছে, যেহেতু আমি ডার্ক চকলেট খেতে খুব ভালোবাসি, তাই জন্য ধন্যবাদ।
তো এইটা করে কি আছে?
তোর মতো বন্ধু যেন শুধু আমিই পাই, আর যেন কেউ না পায়।
না না, দরকার নেই, দরকার নেই, তুই দূরে দাঁড়।
দূরে থাকতে তো বিধাননগর দিয়ে ব্যারাকপুর আইসিস আমার সাথে ভিডিও করার জন্য, মাথায় রাখবে। হ্যাঁ মজা হবে, এখন তো পড়ে গেছে কেস খেয়ে গেছে।
আন্টি তোমার সমস্যা হয়নি তো আসতে?
না না, সমস্যা তোর আন্টি সমস্যা করে, কোথায় কোথায় চলে যায়।
দেখো আন্টি, দেখো পুরো তো রিল্যাক্সে। কোথায় কোথায় এই মেয়েটার জন্য পিছন পিছন নিয়ে যায়।
শোন, মাই বান্ধবী আমার, বুঝেছিস?
কি আর কি গাড়ির একটা ভাই হয়, বাট এনজয় করছে। কেমন লাগছে তোমার চালাতে?
দাঁতগুলো থেকে বুঝতে পারছে না, সামনের দাঁত।
হ্যাঁ খরগোশ, এই একটা খরগোশ, দেখা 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 রে।
ভাল লাগছে রে আমাকে, একটু বেশি সুন্দর লাগছে না আজকে? তোর দিয়ে সুন্দরই রে আমি। টাকা
হচ্ছে আর্মি ক্যাম্প আছে এই সাইডটা, আর লোকেশনটা খুব সুন্দর লেগেছে আমাকে। I hope আপনাদের কেমন লেগেছে অবশ্যই বল। খুব সুন্দর একদম শান্ত জায়গা। আরামসে পড়ে যায় না গেলেই হলো। তুমকো কা বানা দিয়া সাঁওতালি হো গয়া
প্রিটি লিটল বেবি।
সত্যি তোমাকে ভালো লাগছে? সত্যি দেখো দিদির সাপোর্টে কথা বলছি।
ভাল লাগছে না গাইস? তোমার তাড়াতাড়ি কমেন্ট ডাউন করে জানাও ওকে সুন্দর লাগছে। তাহলে এরপরে রোজের একটা দিয়ে বানাতে হবে।
তোকেই তো লালপুরি লাগে, তুই আমাকে বানিয়ে দিয়েছিস।
তোকে সুন্দর লাগছে, তুই দেখ ক্যামেরায় দেখ, থোপনাটা দেখ।
না ঠিকই লাগে।
কুছ তো গড়বড় হ্যায় দয়া।
কি তোকে পরে দেখি কেমন লাগে। এই হ্যাঁ ওকে আরো মানাচ্ছে ভালো।
আরে আমার থোপনাটা দেখা।
এই তো তোর থোপড়া। ওকে আমি একটা নর্মাল ট্রিক দিলাম, এখান থেকে উঠে
আমি নেমে যেতে পারতাম, প্রবলেম এটা আমি 5 দিন স্কেট করিনি, আমার পাটাকে আগে আমাকে ইয়ে করতে হবে।
কি তাল বাত্তাম দিচ্ছে দেখেছো? পারবো পারবো।
নে ধর ফোন ধর।
দেখ ওই দেখ একটু উস্কাই দিয়েছি, পড়বি না কিন্তু, তো লাস্টে আমাকে ধরে দেবে। ওই দেখ
তুই আমাকে কি ভাবছি আমি পড়ে যাবো? হ্যাঁ পড়ে যাবো।
ঠিক আছে আয়। দেখো গাড়ি আসছে, জাম্প। বাহ দারুন দারুন। আমরা অনেকক্ষণ ধরে শুট করেছি আর
Reaction reaction nice nice reaction নিয়েছি।
নিজে তো পারি না নাচটা, গাড়ি অলরেডি শিখাচ্ছে, দেখতেই পারবে শর্ট ভিডিওতে আমি দেখি তো।
তোমাদের সাইকেলের দাদাকে আমি নাচ শিখিয়ে দিচ্ছি, তারপরে থেকে আমার চ্যানেলে দেখতে পাবে আমার সাথে নাচ করছে।
আর কদিন পর আমার অডিয়েন্স দিবি ছাপড়ি বলে ডাকছে।
না একদমই নয়, নাচ করলে ছাপড়ি বলে না, যারা জলে তারাই ছাপড়ি বলে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ওরকম স্কিল থাকবে, মেহনত করতে হয়।
তোমার দাদাকে একদিন মেয়েও বানাবো, দেখে নিও গাইস।
কি নেই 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 মুঝসে নেই হোগা।
ইয়েস ইয়েস ইয়েস, ইয়ে তুমসে হোগা। আমাদের হলো ফেভারিট মানে বসার স্টাইল, কি বলবো?
Yes yes.
Yes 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 yes.
বাড়ির থেকে কি এখানে তুলসী পাতা?
দিয়ে পুজো দিতে, ভোগ দিতে গেলে একটা তুলসী পাতা দিতে হয়, এর জন্য তুলসী পাতা নিয়ে যাচ্ছি।
আচ্ছা
চলো রেডি। হ্যাঁ
এখানে আমরা তো খুব সুন্দর শ্যুট করেছি। By the way location change, পুরো একদম ভালো ঘুরে ঘুরে একদম ভিডিও শ্যুট হচ্ছে। খাওয়া দাওয়া কিছুই হয়নি, দেখতে থাকো, হ্যাঁ? ক্যামেরার চার্জও নেই। কোথায় যাচ্ছি?
আমরা এখন বারোমন্দির ঘাটে যাচ্ছি, মানে এখন যাচ্ছি ওখানে। এবার জানি না ওখানে ভিডিও করতে পারবো কিনা, আমার ভয় লাগছে, বাট তাও একটু এক্সপ্লোর করাটাও দরকার লাইফে।
হ্যাঁ এক্স্যাক্টলি, ইয়েস। একটা ভালো ঘাটে এসেছি আমি, গার্গি। ঘাটটা দেখো, ভিউ পয়েন্ট দেখাচ্ছি এক সেকেন্ড। তোমার কেমন লাগছে?
হ্যালো,
আবার কোথাও হ্যালো। আর বাই the way আমাদের পাশে এত সুন্দর সুন্দর স্যাড গান করছে,
আমাদের পাস্টের কথা মনে পড়ে যাচ্ছে, আমরা পুরো ডিপ্রেশনে পড়ে যাচ্ছি।
অসাধারণ ভিউ পয়েন্ট দেখতে পাচ্ছ। আর লোকেশনটা দেখো, এদিকে লোকেশনটা খুব সুন্দর।
কোথাও হারিয়ে যাবি, বস চুপচাপ।
বাই the way খুব ভালো লাগছে। হাই, আমি সূর্য। হাই, ভালো, দারুণ, হেভি লাগছে। সো গাইস, আমি ভিডিওটা কালকে কন্টিনিউ করতে পারিনি, সরি, ভেরি ভেরি সরি। আর বাই the আমার গোপ্রোতে চার্জ ছিল না, ফোনেও অত চার্জ ছিল না, অনেক আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছে, 8টা 9টা বেজে গেছে, অনেকটা দূর থেকে আসতে হয়েছে বলে আমি অতটা ক্যাপচারও করতে পারিনি। মেইন হচ্ছে রিজন ছিল চার্জ ছিল না। দুপুরবেলা এখন ভিডিওটা এন্ড করছি। এরকম ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর অবশ্যই শেয়ার করবেন, শেয়ারটা বেশি করে করুন, 2 লাখ করে দিন সাবস্ক্রাইবার। কি করছো আমার সাথে, কি তোমার শত্রুতা আছে নাকি? Bye bye, tata.